আসসালামু আলাইকুম মামা, এদিকে আসেন। সাউন্ড একটু অফ করেন না। কত করে বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা করে। কি আইসক্রিম? দেখি দুইটা দেন আমাদেরকে। কোথায়?
কৈলাতলি বাজার।
কৈলাতলি। কোথায় এটা? ও আচ্ছা আচ্ছা। কতদিন যাবত বিক্রি করেন এগুলো? শীতকালে তো চলে না মনে হয়। একটু সামনে আসেন, এদিকে আসেন না, এদিকে আসেন। এটা নিয়ে আরেকটু এদিকে আসেন। একটা কথা বলতাম মামা, ব্যাপার হচ্ছে যে আমাদের কাছে টাকা নাই, কি খাওয়াইতেন আর কি দুইটা খুশি মনে যদি দেন আর কি নিব। হ্যাঁ, আবার দেখিয়েন আপনার লস হবে না আপনার? সত্যি দুইটা দিবেন তো? তারপর কষ্ট নেবেন মনে। টাকা না, এর জন্যই তো বললাম। না সত্যিই টাকা নাই, আপনার কাছে চাইলাম, মামার মনটা ভালো আছে মামা, এর জন্য চাইলাম আর কি। তো খাইয়ে দেখি। তো মামা তো ইয়াতে দিচ্ছেন আর কি। তো মামা চলে যায়। মামা হচ্ছে ভাই টাকা আছে বুঝছেন, তো মন দেখলাম আপনি আমাকে দেন কিনা।
না, এটা কোনো কথা হইল? অনেকে খায়, অনেকে একটা মালাই।
ঠিক আছে, আমার কাছে টাকা আছে, আমি আপনার মন দেখলাম। ধরেন আজকে টাকাটা।
এ অনেকে খায়, আমাকে মাথায়।
আপনার মন ভালো, এর জন্য আপনাকে একশো টাকা দিলাম, রাখেন। এটা আপনাকে মানে আমি দিলাম আর কি, আপনার মন দেখার জন্য এটা আপনাকে দিলাম, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থাকবেন। হ্যাঁ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমরা যাতে অসহায় গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াতে পারি এভাবে, তাই আমাদের Free Motion by babu চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন অবশ্যই।